গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জনাব জুনায়েদ সাকি।
আজকে লেখক মুশতাক আহমেদের হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এখানে গায়েবানা জানাজা পড়ব, পাশাপাশি আমাদের বিক্ষোভের কথা বলছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই বক্তব্য শুনেছেন। আমাদের শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এরপরে বক্তব্য রাখবেন। আজকে একটু আগেও বলা হয়েছে, এই যে মুশতাক আহমেদ, লেখক মুশতাক আহমেদ ফেসবুকে তার লেখার কারণে কিংবা কিশোর কার্টুনিস্ট কিশোর তার কার্টুন শেয়ার করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে। দশ মাস ধরে তাকে কারাগারে রাখা হয়েছে। ছয় ছয় বার তার জামিনের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। বাংলাদেশে কি কোনো আইন আছে? আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশে কোনো আইন নাই। মুশতাক আহমেদ কার্যত জেলখানাতেই মৃত্যুবরণ করেছেন। আমরা দেখেছি তাকে গাজীপুর হাসপাতালে আনা হয়েছিল, কিন্তু আমরা শুনেছি হাসপাতালে আনার আগেই তিনি মৃত্যুবরণ করেছেন। কাজে এটা অত্যন্ত স্পষ্ট, দশ মাস কারাগারে বিনা বিচারে এবং ভুলক অভিযোগে, মিথ্যা অভিযোগে তাকে আটক রেখে এই সরকার তাকে হত্যা করেছে। পরিষ্কার করে বলতে চাই, এর আগে নূর বলেছে, এর আগে ফিরোজ আহমেদ বলেছেন, হুকুমের আসামি কারা? মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আছেন জনগণের ভোট ছাড়া। বাংলাদেশের সব কৃতিত্বের দাবিদার আপনি। বাংলাদেশে আজকে যা কিছু অন্যায় হচ্ছে বারো বছরে প্রত্যেকটা দায় আপনাকে নিতে হবে। কাজেই এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করছি, লেখক মুশতাক আহমেদের হত্যার দায় বাংলাদেশের বর্তমান ভোটারবিহীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্ধুগণ, এই সরকার আজকে নাগরিকদের জীবন কেড়ে নিচ্ছে। এই সরকার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ নানা রকম নিবর্তনমূলক আইন করে এই রাষ্ট্র, যে রাষ্ট্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে লক্ষ প্রাণের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে, এই রাষ্ট্রকে তারা খুনের রাষ্ট্রে পরিণত করেছে।
মুশতাক আহমেদের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণিত হয় এই সরকার তো জনগণের সরকার না। কিন্তু আজকে এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে রাষ্ট্র তৈরি হয়েছে, এরা এই রাষ্ট্রকে আর জনগণের রাষ্ট্র রাখে নাই। এই রাষ্ট্র আজকে খুনের রাষ্ট্রে পরিণত হয়ে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে এমন ভাবে এই সরকার জনগণের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, ছয় ছয় বার জামিনের আবেদন প্রত্যাখ্যান করা হয়। মহামান্য আদালত, আমরা পরিষ্কার করে বলতে চাই, সংবিধান আদালতকে এমন মর্যাদা দিয়েছে, আদালত হচ্ছে নাগরিকদের শেষ ভরসা। আপনারা সংবিধানের দিকে তাকাবেন, নাগরিকদের জীবন রক্ষা করবেন। বাংলাদেশের মানুষ শেষ পর্যন্ত আসল বিচারক। সংবিধানের উপর যদি কেউ থাকে সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ। সেই জনগণ যেদিন জেগে উঠবে, বাংলাদেশের কোন রাষ্ট্র শক্তি তাকে দমন করতে পারবে না। আপনাদের প্রত্যেককেই জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। বন্ধুরা আমার, আমরা বেশি কথা বলবো না, সবাই আমরা বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আর এই সরকার আমাদের টুটি চেপে ধরতে চাইছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সরকার টুটি চেপে ধরে কারণ তারা নিজেরা ভয় পায়। জনগণের ভোট ছাড়া দমন পীড়ন করে ক্ষমতায় আছে। প্রতি মুহূর্তে তাদের ভয়, কখন জনগণ রাজপথ দখল করে ফেলে, কখন জনগণের সংগ্রামী উত্থানে সরকারের গদি তছনছ হয়ে যায়, এই ভয়ে তারা তটস্থ। আর সে কারণেই প্রতি মুহূর্তে আমাদেরকে তারা ভয় দেখায়। ডিজিটাল নিরাপত্তা আইন করেছে ভয় দেখানোর জন্য, ত্রাস সৃষ্টি করার জন্য। সরকার নিজেরা ভয় আছে। আজকে বাংলাদেশের জনগণকে এই সরকারের ভয় দেখানোর এই তৎপরতা থেকে তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজপথে নামতে হবে, সরকারকে ভয় পাইয়ে দিতে হবে, তার ক্ষমতার গদি উল্টে দিতে হবে। সেই লড়াই আমরা গড়ে তুলতে চাই। আজকে এখানে কর্মসূচি হচ্ছে, শহীদ মিনারে কর্মসূচি হবে, আগামীকাল প্রেস ক্লাবের সামনে কর্মসূচি আছে। আমি doctor Zafrullah Chowdhury, advocate Hasnat Kaiyum, doctor Asif Nazrul, উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রুশাদ ফরিদি, উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তানজিমউদ্দিন খান, ডাকসুর সাবেক ভিপি নূর, ছাত্র যুব অধিকার পরিষদ সহ ছাত্র ফেডারেশন সহ অন্যান্য যে সংগঠন, সকলের পক্ষ থেকে আজকে এখান থেকে বলতে চাই, আমরা আগামী তিন তারিখ নাগরিকদের পক্ষ থেকে দলমত নির্বিশেষে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নাগরিকদের পক্ষ থেকে আমরা প্রধানমন্ত্রী কার্যালয় অভিমুখে বিক্ষোভ পদযাত্রা করব। অবিলম্বে অবিলম্বে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করতে হবে, ভোটাধিকার এবং জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠা এবং নাগরিকদের মৌলিক অধিকারের লক্ষ্যে তিন তারিখ সকাল এগারোটায় তার অধিকার প্রতিষ্ঠা করি, তাকে রক্ষা করি। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।